আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আজকে আমার ক্রেস্টটা অর্জন করেছি। এটাতে মানে আমার যে অনুভূতিটা, এটা আসলে বলে শেষ করা যাবে না। অনুভূতিটা কেমন, এই আনন্দের অনুভূতিটা সবসময় সব আনন্দের অনুভূতি আসলে প্রকাশ করা যায় না। তো আমি ফরএভার লিভিং প্রোডাক্টসে যুক্ত হয়েছি দুই হাজার চব্বিশ সালে জানুয়ারিতে। আমি রোকসানা আক্তার বগুড়া থেকে বলছি। আমি ফরএভার লিভিং প্রোডাক্টসের একজন গর্বিত এফবিও এবং মার্কেটিং প্ল্যানে বর্তমানে আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পদটা অর্জন করেছি। আমি এক পেশায় একজন শিক্ষক। শিক্ষকতার পাশাপাশি এই বিজনেসটাকে বেছে নিয়েছি। তার মেইন যে কারণ সেটা হচ্ছে নিজেকে সুস্থ রাখা, নিজের পরিবারকে সুস্থ রাখা এবং নিজের সারাউন্ডিংকে সুস্থ রাখা। তার পাশাপাশি ইকোনমিক্যালি নিজেকে আরও সলভেন্ট করা এবং ট্রাভেলিং সহ আরও যে ইনসেন্টিভগুলো আছে আমি এই ফরএভার বিজনেস থেকে সেটা অর্জন করতে চাই। আমি আজকে যখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের যে ক্রেস্টটা হাতে নিয়েছি, তখন হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার যে অনুভূতিটা হয়েছে সেটা হচ্ছে যে আমি যেন আগামী ডিসেম্বরের মধ্যে আমি ম্যানেজারশিপটা অর্জন করি এবং সামনে আমাদের দুই হাজার ছাব্বিশ সালে যে গ্লোবাল র্যালি আছে এপ্রিলে, সে গ্লোবাল র্যালিতে যেন অংশগ্রহণ করতে পারি, এই ডিটারমিনেশনটা আমার মনের মধ্যে ছিল। শিক্ষকতা পেশার পাশাপাশি আমি এই বিজনেসটাকে, নেটওয়ার্কিং বিজনেসটাকে বেছে নিয়েছি। এক্ষেত্রে যারা আপনারা যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে আমার এটাই ইয়ে যে আমরা একটা শিক্ষকতা একটা ফুল পেশার সঙ্গে যুক্ত থেকেও যে আমরা এই ধরনের একটা বিজনেস করতে পারি বা করতে পারবো এবং এখানে আমরা আমাদের ইনসেন্টিভগুলো, আমাদের র্যাঙ্কগুলো অর্জন করতে পারবো, তারই প্রমাণ আমি। এবং এখানে আমরা অবশ্যই যদি নিয়মিত সারাদিন আমাদের পরিশ্রম করতে হবে না, নিয়ম অনুযায়ী যদি আমরা এই বিজনেসে থেকে সেভেন রুলস ফলো করে আমরা ডিটারমাইন হয়ে আমাদের স্বপ্নকে সামনে রেখে যদি চলতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা আমরা আমাদের র্যাঙ্কগুলো অর্জন করতে পারবো এবং ফরএভারের যে ইনসেন্টিভগুলো আছে এগুলো অবশ্যই অর্জন হবে ইনশাল্লাহ আমাদের। এবং ফরএভারের যে টেন টাইম ইনকামগুলো আছে এগুলো এবং ফরএভারের মার্কেটিং প্ল্যানটা খুবই মার্ভেলাস। যে মার্কেটিং প্ল্যান থেকে প্ল্যানটা শোনার পরে আমি এই বিজনেসে যুক্ত হওয়ার জন্য ডিটারমাইন হই এবং আমি আশা করছি যে আমরা এই প্ল্যাটফর্ম থেকে সামনে সবাই মিলে, এবং এই ফরএভারের প্ল্যাটফর্মটা খুবই ভালো একটা প্ল্যাটফর্ম যেখানে সবাইকে সামনে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া যায়। অবশেষে আমি এইটুকুই বলতে চাচ্ছি যে আমি একজন শিক্ষক হিসাবে ফরএভারের সাথে যুক্ত হয়েছি। এখান থেকে আমি আমার ভবিষ্যৎ প্রজন্ম সহ নিজে ইনসেন্টিভগুলো গ্রহণ গ্রহণ করতে চাই। আর সেজন্যই আপনারা যারা এখানে নতুন আছেন সবাই এই প্ল্যাটফর্মে আসার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। একজন শিক্ষক হয়ে যদি আমি এই প্ল্যাটফর্মে আমি এই পজিশনে আসতে পারি এবং পরবর্তী পজিশনগুলো বা র্যাঙ্কগুলো, ইনসেন্টিভগুলো অর্জন করতে পারি, তো আপনাদের পক্ষেও সম্ভব এই পজিশনগুলো অর্জন করার। এবং এটা এক্সিলেন্ট একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম থেকে জীবনের সব কিছু অর্জন করা সম্ভব। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ফরএভারের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।